আপনারা জানেন যে কোটা আন্দোলন, যে কোটা আন্দোলন ছাত্ররা, কোমলমতি ছাত্ররা, শিশু কিশোর তরুণরা করলেন ব্যাপক আন্দোলন, সেই আন্দোলনের ফলে সিদ্ধান্ত নিতে বাধ্য হলো সরকার কোটা তুলে তুলে দেওয়া। সেটি আবার গতকালকে তাদের একজন আইনজীবীকে দিয়ে এটা হাইকোর্টে উত্থাপন করে সেই তাদের যে ইয়ের কি বলে রিট করলেন এবং পূর্বের যে তাদের যে আপনার কোটা যে তুলে দেওয়ার যে সরকারি যে সিদ্ধান্ত তার উপরে রিট করেছেন, সেই সিদ্ধান্তটাকে খারিজ করে দিলেন। অর্থাৎ আবার কোটা থাকবে। এটাতে ঘটনা কি হবে? কোটা সিস্টেম ইম্পোজ করা হলো, মুক্তিযোদ্ধা কোটা। এই মুক্তিযোদ্ধা কোটার নামে সব আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের ছেলে মেয়েদেরকে সরকারি চাকরিতে ঢোকানো হবে, তারা সরকারি চাকরি পাবে। এইটা হচ্ছে অন্তর্নিহিত বিষয়। এটা অন্তর্নিহিত নয়, এটাই প্রকাশ্য বিষয়। মেধাবী ছাত্র যারা, তারা বিশেষ করে ক্যাডার সার্ভিস ক্লাস ওয়ান যে সমস্ত জব, সেই জব তারা পাবে না। গতকাল আওয়ামী লীগেরই এক আইনজীবীকে দিয়ে, অখ্যাত আইনজীবী দিয়ে সরকারই কিন্তু এই ঘটনাটা ঘটিয়েছে যে আন্দোলনের ফলে তো এটা করতে হয়েছে, আবার রিয়াকশন হয় কোর্টের মাধ্যমে করে। যেভাবে কোর্টের মাধ্যমে আমাদেরকে নিপীড়ন করা হয়, নির্যাতন করা হয়, কারাগারে পাঠানো হয়, ঠিক একইভাবে এই কোমলমতি ছাত্রদের আন্দোলনের যে কোটা সিস্টেম উঠে গিয়েছিল সেটা রিট করে সরকারি সিদ্ধান্তটাকে বাতিল করে আবার ইম্পোজ করা হলো কোটা। তাহলে এই যে মুক্তিযোদ্ধার কোটা যেটা করা হলো, আর সাধারণ মানুষের ছেলেমেয়েরা যারা first, second, third, fourth, tenth যারা হবে, তারা আর কেউ চাকরি পাবে না। যারা গোল্ডেন কি কি বলে ওটাকে, গোল্ডেন ফাইভ যারা পান, আমাদের সময় তো এটা ছিল না, আমরা ছিল স্ট্যান্ড করা first division, second division, third division, এগুলো ছিল, হ্যাঁ স্টার ছিল। এখন এই গোল্ডেন ফাইভ, জিপিএ ফাইভ এগুলো এসছে। এর জন্য যখন তাদেরকে হাজির হাজির হতে বলেছে, সেই জামিন পাওয়া বিএনপির নেতাকর্মীরা বা অন্যান্য বিরোধী দলের নেতাকর্মীরা তাদেরকে কারাগারে ঢালাওভাবে পাঠানো হচ্ছে। তার আরেকটা বৈশিষ্ট্য আমরা দেখলাম যে আদালতকে দিয়ে যে নিপীড়ন করা হচ্ছে, আদালত বলতে শুধু ওই যে বললাম শুধু আইনি প্রক্রিয়া, আইন নয়, আদালতের যিনি বিচার করবেন তার মানসিকতা কেমন, উনি কে, উনি কি আইনের শাসন মানেন নাকি উনি শেখ হাসিনার শাসনের প্রতিনিধিত্ব করেন আদালতে? না হলে মানে সারা হাইকোর্টে এত উচ্চশিক্ষিত আইনজীবীরা আছেন, এখান থেকে কেউ বিচারপতি হন না। তার ব্যাকগ্রাউন্ড থাকতে হবে অবশ্যই আওয়ামী লীগের কোনো কানেকশন থাকতে হবে, হয় সে ছাত্রলীগ করেছে, না হলে আওয়ামী লীগের কোনো এমপির নেতা।